তেল আর নুন শেষ হয়ে গেছে, তেল আর নুন থাকলে মায়ের একটু দে না।
তোমার তেল আর লবণ শেষ হওয়ার সময় পাও না।
রাগ করস কেন? তেজপাতা থাকলে দূরে তেজপাতাও আনিস, মানা ভালো।
ধরো এটা মোটা লবণ, এটা চিকন লবণ। আর তেল বড় ডিব্বায় তো আমি ডালতে পারি না, এটা লয়ে যাও।
তুই কি পাগল? ড্রামটা উদ্দাই লই আইতি, আমি খুলে লইতাম।
তোমার জামাই অন করে যাও তো,
আচ্ছা সরোডারে পাড়াইতাছি, ও ড্রাম খুলে লই যাইব নে।
আমার মাথার সুদ্ধা লয়ে জীবনে।
তেজপাতা আনলি না?
তেজপাতা নাই কা,
আমি দেখি দাঁড়া,
যাও তো, যাও বাসায়। এমন দাঁড়াও, তোমার জিজ্ঞেস কোনটা নিবা, চিকনটা না মোটাটা?
দেখি দে তো আমার কাছে, দেখি দোনোটাই লইয়া যাই, জামাইয়ের কাছে কিনে লইতে।
খুলেন, হ্যাঁ এই শুটে খুলেন, খুলেন খুলেন, সুন্দর হইব এই শুটা আমার করলে।
যা
সব মোজা হইলে একটু ভালো হইতো। দুলা ভাই এক কাজ করেন, আপনি একটু বয় নেন, মোজাটা একটু খুলেন। মোজাটা হইলে শুটা পইরা মজা পাবো দুলা ভাই। উফ দুলা ভাই মোজাটা মোড়া আছে অনেক।
এই ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ। এখন আবার কি আসলো? কি আম্মু?
আসছে একটা দরকারে, এদিকে। জামাই কই?
অফিসে যাবে, রেডি হয়েছে।
বাইট না, তেল আর নুন শেষ হয়ে গেছে, তেল আর নুন থাকলে মায়ের একটু দে না।
তোমার তেল আর লবণ শেষ হওয়ার সময় পাও না।
রাগ করস কেন? তেজপাতা থাকলে দূরে তেজপাতাও আনিস, মানা ভালো।
ধরো এটা মোটা লবণ, এটা চিকন লবণ। আর তেল বড় ডিব্বায় তো আমি ডালতে পারি না, এটা লয়ে যাও।
তুই কি পাগল? ড্রামটা উদ্দাই লই আইতি, আমি খুলে লইতাম।
তোমার জামাই অন করে যাও তো,
আচ্ছা সরোডারে পাড়াইতাছি, ও ড্রাম খুলে লই যাইব নে।
আমার মাথার সুদ্ধা লয়ে জীবনে।
তেজপাতা আনলি না?
তেজপাতা নাই কা,
আমি দেখি দাঁড়া,
যাও তো, যাও বাসায়। এমন দাঁড়াও, তোমার জিজ্ঞেস কোনটা নিবা, চিকনটা না মোটাটা?
দেখি দে তো আমার কাছে, দেখি দোনোটাই লইয়া যাই, জামাইয়ের কাছে কিনে লইতে। আর শোন, ডিম আছে
না
না? ওই যে সকালবেলা নাস্তা বানাই দিতাম তোর বাপেরে।
আম্মু লেগে না শান্তি পেলাম। কতক্ষণ পর পর এটা থুয়ে এটা এটা থুয়ে।
এই গেটটা লাগাও।
ও দুলা ভাই অফিস যেতেছেন? আচ্ছা দু এক টাকা দেন না, খুব দরকার।
তুই আবার কি লেগেছ?
সব কথা তোরে কই দিব, আমি কি লেগে আইছি? দুলা ভাই লগে কথা কইতেছি, ফট করে তুই আয় পড়ছ। যা
আপা মাইকস তেলের কথা, তেলটা দে। ও দুলাভাই বসেন, দুই তিনশো টাকা আছে দেন।
তোকে কি আর কিছু লাগবো না?
বেশি কথা একদম। দুলাভাই আপু কাছে টাকা দিয়ে দেন। আয় তেল দে।
কার যা
তোকে দেখি মজা লাগে।
যাস না, একটু দুলা ভাই লগে কথা কমু।
দুলা ভাই দেন না,
এই আপা তোর কাপড়টা নিয়ে গেলাম, পরে দিয়া যা মনে।
কাপড়টা দিয়া যাস আবার একটা দিস না, তখন তো স্বভাব ভালো না। দুলা ভাই টাকাটা খুব দরকার দুলা ভাই।
খুব দরকার না?
হ্যাঁ দুলা ভাই।
আমার কাছে এত টাকা নাই। দাঁড়া,
দুলা ভাই আপনার কাছে টাকা নাই এই কথা কইলে বিশ্বাস হয় আমার?
সবসময় তো বাসায় টাকা রাখি না।
দুলা ভাই দুলা ভাই দুলা ভাই বেশি না, দুইটা হাজার টাকা। ও দুলা ভাই
আপু যাইতাছি গা। শোন, দুলাভাইয়ের কাছে টাকাটা রাখিস, বিকেল আবার আসবো।
এখনো যাস নাই? তোরা যা
তোমার কি দরকার?
যাস না কে? বয় না যাস না বইনে, এমন করস কে? আজ আপনি টিয়া দিস না।
এক টাকাও নাই, যা বাসা যা।
এমন ওই মুখ চুখ কালা করস মনে হয় মানুষের ভাই চাইছে। তোর ভাই আমি, মায়া লাগে না আমার লিগে একটু?
কতক্ষণ পর পর তো ওগুলো টাকা বানাইতো, তোরা চাবি আর আমি ছাপাই ছাপাই দিমু। যা বাসা যা, ছাড়।
বোন বোন তুই না আমার বোন, আমার ভালো বোন, আমার লক্ষ্মী বোন, চাস না একটা হাজার টাকা খুব দরকার।
হুম হ্যাঁ ও পাঁচশো টাকা দে, হ্যাঁ আপু একটা শাড়ি দে। আম্মু আইবো, নুন নাই চিনি নাই, কি আমি যে গোডাউন খুলে বসছি তো বলে গা বাসা যা।
কই মা? কি রে তুই যে কি করস?
ওই যে লগে একটু কথা কইতে এলাম।
যা বাসা যা। ওই যে মা রান্না বসেছে, যাই দে এলাচ নাই, চার পাঁচটা এলাচ দে তো।
এলাসের গাছ ছাদে লাগাইছি, এলাম পরে ছিঁড়া দিব না তোমারে।
ও ছাদে গাছ লাগাইছিস? যাই আমি দেখি, দাঁড়া।
এদিক দাঁড়াও তো, ওইলে পরে ছিঁড়া দিব, দাঁড়াও। তোমরা কি শুরু করছো? হ্যাঁ আমি না এই যে বাসা ছেড়ে চলে যাবো,
এই তুই অবশ্য কি করস? বাদামি কোনো কাজ কাম নাই, খালি বুনে ধরে টাকা বাইরে বাইরে হারাম জাদা। মার আগুস না, বয় আয় শান্ত হ। আরে বস না। ওই চার পাঁচটা এলাচ দে আর কয়টা লং দে, আরাম না
এরপরে যদি আইসো না খবর আছে।
বেশি করে দিস কয়টা।
এক কই রেডি হও নাই?
হ্যাঁ চলো।
কই যেতেছস তোরা? ও জামাই বাইরে যেতেছ? আচ্ছা, এ জামাইয়ের একটা পাঞ্জাবি আছে না চিকচিকা দামি পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা আর ওই যে নাগরাটা একটু দে আমারে, একটু বাইরে যাবো। যা তাড়াতাড়ি যা।
মা কই যাস? হুন তুই না কয়দিন একটা কাপড় কিনলি ওই যে টাঙ্গাইলের চেক চেক, ওটা একটু দে মা, একটু দাওয়াত খেয়ে যাবো। আর সেভ করা নেকলেসটাও দিস.
আর তুমি তো বিকালে যাইবা।
আরে এখনই রেডি হয়ে মো।
দুলা ভাই কোথাও যাইতেছেন? ওই আমার বন্ধুগুলোকে পার্টি আছে, এক জায়গায় যাবো। আপনারা নতুন একটা শু কিনছেন চক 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 করে, এই শুটা একটু, এটাই তো দুলা ভাই, এই শুটা খুলেন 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 খুলেন, হ্যাঁ এই শুটা খুলেন খুলেন খুলেন, সুন্দর হইব এই শুটা আমার পরলে।
যা
সব মোজা হইলে একটু ভালো হইতো দুলা ভাই। এক কাজ করেন আপনি একটু বয় নেন, মোজাটা একটু খুলেন। মোজাটা হইলে কুস্তা পইরা, মোজাটা হইলে সুডা পইরা মজা পাবো দুলা ভাই। উফ দুলা ভাই মোজাটা মোড়া আছে অনেক, চলবো একটু বড় সমস্যা নাই।
যা নিয়ে আয় না।
এমন শুরু করছো কে তোমরা? দুলা ভাই ব্লেজারটা তো খুব সুন্দর, কবে কিনছেন? দেই তো দুলা ভাই। দুলা ভাই একটু ব্লেজারটা খুলেন তো দেখি। উফ, এরকম একটা ব্লেজারের শখ আমার দুলা ভাই অনেকদিন ধরে। ভালো করছেন দুলা ভাই, কিনে আনছেন। থাকেন দুলা ভাই।
ঠিক কর।
সুন্দর লাগতেছে না আম্মা?
ও আমার বাবাটার
আব্বা কেমন লাগতেছে?
দিলীপ কুমারের মতো।
হ্যাঁ
এই বেটা খরাতির বাচ্চা, দেখতাছস যে আমরা এক জায়গায় যাইতাছি, দৌড় দিয়ে ঢুইকা জুতা খুলে ফেলাইছস, ব্লেজারটা খুলে ফেলাইছস, আবার মোজাও খুলে ফেলাইছস। আপনারা কি শুরু লাগাইছেন এগুলি? হ্যাঁ,
না ওই যে একটু বাইরে যাবো তো,
আপনাদের কি লজ্জা শরম নাই?
আছে লুঙ্গি পরছি,
লজ্জা শরম নাই আম্মা? এই যে সকালবেলা সাতটা বাজলে একজনের পর একজন আইতে থাকেন, তেল লাগে, লবণ লাগে, মরিচ লাগে, হলুদ লাগে, মানে আপনার কি শেষ হয় না?
শেষ হয় দেখেই তো হয় আইসি আসি না।
দিয়া যা আমার একটু।
আরে কই দিয়ে যাইব
এই কানের দুলটা তো সুন্দর।
সব দোসর
দে মা, এই কানের দুলটা দে। আল্লাহ, আমি তোমার শাশুড়ি।
শাশুড়ির মারে
তুমি আসলে অনেকটা ব্যাংরা।
বস্তি আপনারা। আমার জীবনের সবচাইতে বড় ভুল হয়েছে বাড়ির লোকে বিয়ে করা। দূরে বিয়ে করতাম জীবনও আসতেন না।
এমন করো মা, এটা একটু দেখতে আই.
আবার বলেন কথা বলেন, মেয়েদের দেখতে এসে দেখতে এসে তো বস্তা ভরে নিয়ে যান গা। এ তো মেয়ের সংসার, একটা বার মাথায় ঢুকে না যে আমার মেয়েদের যে এত বিরক্ত করতেছি, এই যে প্রতিদিন জিনিসপত্র নিতেছি, কয়দিন সহ্য হয়?
কিরে মা, ব্যাগটা কবে কিনলি? এটা দিয়ে দিস যাওয়ার সময়।
দুলা ভাই দুই হাজার টাকা দেন না দুলা।
মারো কেন, পাল্লা রাখে যে বাড়াই দিও।
ছোট লোকের বাচ্চা।
কি করলা জামাই, আমার পোলাটারে কত সুন্দর লাগছিল মাশাআল্লাহ দিলে।
আমরা বাসা ছাইড়া দিছি,
হ্যাঁ কই রাখছো?
কালকে আমরা চলে যাবো।
কই যাবা?
কই যাবো এটা আপনাকে কম যাবো না।
এমন করো কাজ, ঠিকানা না দিলে যাবো কেমনে?
আরে ছাড়েন আপনি,
চিন্তা করো না, আমি খুঁজা বাই করলাম ওই বাসা নেব।
জীবনও যাইতে পারবি না। আমরা গ্রামে চলে যাইতেছি, গ্রামে গেলে অসুবিধা নেই।
আমরাও গ্রামে যাবো না রে।
আপনারা যা এত গ্রামে জিনিসপত্র লয়ে তো যাইতে পারবেন না, আমরা এই বাসায় থাকুম না। কারণ আপনারা যা শুরু করছেন বিগত ছয় মাসে পাগল করে ফেলাইছেন। ও একটা জামা কাপড় এনে পড়তে পারে না, আপনার মেয়ে নেয়, আপনি নেন, আর উনি তো একজন আছেই,
এই মহিলাটা এরকমই, হয়তো মা দেরি যেতেছে আমার পাঞ্জাবিটা আর ওই যেটা বিকালে কথা কমনে তোমার লাগে।
একটা সুতো পাইবেন না।
আলমারিতে শাড়ি আমি আনতেছি, যা
এই যে কিচ্ছু পাইবেন না, যদি অপমানিত হইতে না চান এ বাসার থেকে বাইরে।
আয় জায়গা।
আত্মীয় স্বজন তো এই জন্য কিছু কইতে পারতাছি না, নাহলে ছেঁড়া স্যান্ডেল দিয়া পিটাইতাম। বেরো, ধর নে, ধর
দুলাভাই না অনেক ভালো।
তাহলে এই দুইটা হলো যাই
নেন।
হুম যা,
আমার আমার ভিতরে জাঙ্গি আছে, এটা লইয়া যান।
লাগবে।
আমি তো আন্ডার প্যান্ট পরি না ভিতরে,
তুমি পড়ো?
নতুন হইলে আমার দিয়ে দিও।
হ আমি এবার কাটছে দিব মনে, সমস্যা নেই।
প্লিজ আপনারা যান।
প্যান্টটা নিবি?
না যদি দেয় আর কি।
চাইতেছেন মাইয়াটারে তালাক দিয়ে দি।
না ঠিক আছে,
মারে এই যে এইটা
এই জায়গার মধ্যে খাড়ায়া কিন্তু
আয় আয় বাবা, আর কিছু নিতে হবে না,
না শোনো না, একটু একটু শোনো, দুইটা হাজার টাকার খুব দরকার ছিল।
জামাই দিয়া দাও। যা যা আয় আয় বাইরা বাইরা।
এরকমই ওরা আসলে, মানে জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই বুঝছস। এটা দিলে আর কি আমি আর বাসায় যেতাম না, তাহলে হেনতে পাঞ্জাবিটা পইরা দাওয়াতে যেতে পারতাম। এই পাঞ্জাবিটা আর ওই নাগরাটা দিলে হইব।
আব্বা মুখ দিয়ে একটা খারাপ কথা আইছিল, কথাটা কইয়া লাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না থাক।
ওই যে রাতকে আপনার মাইয়ার লগে কি কি করি না, এটা মুছুন না। আমার জীবনে সবচেয়ে বড় ভুল হইছে বাড়ির পাশে বিয়ে করা। যে ব্যক্তি বাড়ির পাশে বিয়ে করে তার এরকম যন্ত্রণা তারা সহ্য করতে হয়। যা কাপড় চাপড় গোছা, এক্ষুনি এই মুহূর্তে আমরা চলে যাবো। যা করাতির বাচ্চা সব চিন্তা করছো, পারলে আমার ল্যাংটা করে লইয়া যেত সব।